আসসালামু আলাইকুম। ডিবি কর্তৃক সাত নম্বর ঘাঁটি আজকে আমরা চেকপোস্ট করছি। যদি মাদক পাওয়া যায় তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং কাগজপত্র না পাইলে মোটরসাইকেলের আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি এবং মামলা দিচ্ছি। অপরাধ কার্যক্রমে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কি করেন? গাড়ি কার? গাড়ি কার?
দাদার গাড়ি।
দাদার গাড়ি?
বন্ধু দাদার
না, কাগজপাতি?
কাগজপত্র নাই।
কাগজপত্র তো করেন না এখনো। তাহলে কাগজপত্র নাহলে তো মামলা হয়। দাদা কই আছে?
দাদা রাস্তা এখন ভোট ডিউটিতে গেছে, সাতক্ষীরাতে শ্যামনগরে গেছে।
কোন জায়গা আছে?
দাদা আছে আপনার বয়রা নো পুলিশ নো পুলিশ
নো পুলিশে? আপনার দেশের বাড়ি কই? পাইকগাছা। গাড়ি তো নাম্বার করেন নাই। লাইসেন্স আছে?
গাড়ি এমনি ড্রাইভিং নাম্বার করা নাই।
আপনার কি লাইসেন্স আছে?
আমার ড্রাইভিং
তো ড্রাইভিং লাইসেন্স নাই তো ঠিক করেন নাই। আচ্ছা গাড়ি রাখেন, ওই পাশে রাখেন, গাড়ি ওই পাশে রাখেন, মামলা হবে। এই এই নামেন নামেন। কি করেন আপনি? কি করেন আপনি ভাই?
আমি প্রিন্টার ফটোকপি কালি সেল করি, সার্ভিসিং করি। আমার দোকান আছে খুলনা বিএল কলেজ রোডে।
হ্যাঁ, দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি খুলনাতে।
গাড়ি কার?
আমার
গাড়ি
এই যে গাড়ির কাগজ,
অরিজিনাল লাইসেন্স তো এখনো পান নাই।
কি?
লাইসেন্স তো পান নাই এখনো।
ডিসি অফিসে গেছিলাম, ডিসি অফিসে গেছিলাম পাশ আনার জন্য মোটরসাইকেল।
হ্যাঁ
আমি এগুলো ওই প্রিন্টার ফটোকপি সার্ভিস করি তো খুলনা ক্যান্টনমেন্ট।
হ্যাঁ, দেশের বাড়ি কই?
দেশের বাড়ি আমার খুলনাতে।
এটা লাইসেন্স লাইসেন্সটা এখনো পান, অরিজিনালটা পান নাই তো দেখছি।
না, এই প্রিন্ট বন্ধ আছে তো ইন্ডিয়ার সাথে চুক্তি ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, হুম। আপনাদের এই যে এর আগে আপনার সচেতন করা হয়েছে যে দুইজনে হেলমেট থাকা লাগবে, অবশ্যই না?
জি, অবশ্যই। হ্যাঁ, ওরে আমি ওই যে আমি ওরে উঠাইছি সোনাডাঙ্গার থেকে।
তো আপনি তো একটা হেলমেট নিছেন,
আমি তো
এখন তো আমরা আইনগত ব্যবস্থা নিতে পারি। তাহলে আর মামলা দিয়ে আমাকে, আর হেলমেটে মামলা দিই।
অবশ্যই নিতে পারেন স্যার, আমার ভুল হয়ে ভুল হয়ে গেছে। আমি ওদের তো নি- উদ্দেশ্য করে নিয়ে যে আমি বাসার থেকে বেরোতাম যদি ওর উদ্দেশ্য করে, তাহলে আমি ওর হেলমেটটা নিয়ে আসতাম। আমি তো হেলমেট রাখি রাখি না, বুঝছেন?
গাড়ি নাম্বার আছে?
আমি প্রিন্টার ফটোকপি সার্ভিস করি, কালি সেল করি। আমার দোকান আছে B L college road,
কি দোকান নাম কি?
white printer solution.
এদিক ভালো করে দেখেন। গাড়ি কবে কিনছেন?
গাড়ি তো চব্বিশের লাস্টে কিনা, ভিতরেই আছে স্যার।
টোকেন কই?
আমি
আপনার নাম কি?
পঁয়ত্রিশ টাকা।
আর এখানে কি করেন?
যে আমার দোকান দৌলতপুরে, আমি গেছিলাম ডিসি অফিসে, আমি কাজ করছি দু- দুদকে, দুদকে প্রিন্টার সার্ভিস করছে, আমি মোটরসাইকেলের ওই পারমিশন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আপনি তো দুদকে কাজ করেন, তাহলে তো এটা ভুল করছেন না? হেলমেট নেওয়ার দরকার ছিল না?
না, আমি ওরে সোনাটাকার থেকে উঠাইছি স্যার। আমি তো ওরে বাসার থেকে কিংবা আমি ও আমার আমার ফ্রেন্ড, ও গাজী মেডিকেলে চাকরি করে, আমরা যাচ্ছিলাম মেঘায় খাওয়ার জন্য।
ও কি হয় আপনার? আচ্ছা ঠিক আছে, তাহলে তো এই যে আইনগত ব্যবস্থা নিলে তো মামলা হয়, তাহলে মামলা দেবো?
না স্যার, না সরি স্যার, আমি আসলে ওরে উঠাইছি রাস্তা থেকে, ওরে কিনা কিনা কিনা
তাহলে মামলা হবে, ঠিক আছে। ওটা কি আমরা কিন্তু এর আগেও সচেতন করছি, গাড়ি কাগজ হেলমেট না থাকলে এবং মাদক মালি মাদক মামলা দিচ্ছি, এবং গাড়ি কাগজপত্র না থাকলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে মামলা দিচ্ছি।
না না অবশ্যই অবশ্যই আমি জানি।
ভিডিও দেখেন, তাহলে তো আপনার সচেতন হওয়ার দরকার ছিল।